আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আমরা ইংরেজি গ্রামারের আজকে একটি গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টাই বোর্ডে দেখা যাচ্ছে Punctuation, পাংচুয়েশনের ব্যবহার, যা বাংলায় হচ্ছে বিরাম চিহ্ন। তো আমরা প্রথম সেন্টেন্সটা দেখি। প্রথম সেন্টেন্সটার দুটো অংশে ভাগ করা রয়েছে। Suman said Ratan I am going. প্রথম যে পার্টটা, এই পার্টটাকে বলা হয় হচ্ছে রিপোর্টিং ভার্ব এবং পরের অংশটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। এবং আমরা দেখছি যে এভাবে সেন্টেন্সটা I am going সেন্টেন্সটা শেষ হয়ে যাচ্ছে। আমরা জানি সেন্টেন্স শেষে হান্ড্রেড পার্সেন্ট ফুল স্টপ হয়, সো আমরা একটা ফুল স্টপ দিলাম, যার মাধ্যমে এখানে পাংচুয়েশনের প্রপার ব্যবহারটা হয়েছে। আমরা সেকেন্ড লাইনটা যাই যে I am going said Ratan, তাহলে I am going মানে সেন্টেন্সটি শেষ হয়ে গেছে, অর্থাৎ এখানে একটি ফুল স্টপ হবে। ঠিক
স্যার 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 আপনি আমার যেটা মনে হয় এই জায়গাতে স্যার আমাদের একটু সমস্যা আছে। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট এইটাই জানে যে নর্মালি সেন্টেন্স যখন শেষ হয়ে যায় সেইটা আমরা তারপরে নর্মালি ফুল স্টপ দেই।
জি স্যার।
তবে এই জিনিসটা আমাদের পাংচুয়েশনে খেয়াল রাখতে হবে, বিশেষ করে যারা SSC পরীক্ষার্থী আছেন তারা এই জিনিসটা খেয়াল রাখবেন। যদি কোনো কারণে এই এই পার্টটা, এই ডাবল ডাবলের যে পার্টটা আছে এই পার্টটা যদি প্রথমে থাকে, তার মানে যেটা হচ্ছে রিপোর্টেড স্পিচ ওটা যদি প্রথমে থাকে এবং রিপোর্টিং ভার্বটা যদি পরে থাকে, তাহলে শেষ লাইনে সবসময় যেখানে ফুল স্টপ হওয়ার কথা সেখানে ফুল স্টপ না হয়ে সেখানে কমা হবে। সো এখানে স্যার ফুল স্টপ হবে না, এখানে কমা হবে।
স্যার ধন্যবাদ, আসলে বিষয়টা আমার জানা ছিল না। তাহলে কি আমি কি বিষয়টা আবার একটু ব্যাখ্যা করব স্যার?
জি,
যে বিষয়টা হচ্ছে, যেটা হচ্ছে যে রিপোর্টেড স্পিচ যেটা রয়েছে সেটা যদি সেন্টেন্সের শেষে থাকে তাহলে ফুল স্টপ ইউজ হবে, এবং রিপোর্টেড স্পিচটা যদি কোনো কারণে Punctuation ব্যবহারের শুরুতে থাকে তাহলে সেন্টেন্স শেষে ফুল স্টপ হবে না। ঠিক আছে স্যার?
কমা হবে, কমা হবে, ইয়েস, হ্যাঁ এটাই এটাই কথা, কমা হবে।
ও তাহলে ফুল স্টপ না হয় এখানে কম হবে। Thank you sir, আসলে বিষয়টা আমার জানা ছিল না, কিন্তু অবশ্যই বিষয়টা গুরুত্বপূর্ণ।
ওকে, এখানে আরেকটা আরেকটা সেন্টেন্স দেওয়া আছে, দেখেন শুধুমাত্র একটা ওয়ার্ড এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে ইয়েস। এখানে বলেছে ইয়েস সেইড সুমন। তাহলে এখানে যেহেতু একটা ওয়ার্ড, সো একটা ওয়ার্ডের পরও আমাকে এখানে কি দিতে হবে, কমা দিতে হবে, এবং সেই সুমনের পরে এখানে ফুল স্টপ দিতে হবে। এটা মনে রাখবেন যে এই ডাবল ডাবলের ভিতরে শেষ যে ওয়ার্ডটা যেখানে ফুল স্টপ হওয়ার কথা সেখানে অবশ্যই ফুল স্টপ না হয়ে সেখানে কি হবে, কমা হবে। তাহলে স্যার এই অনুসারে আপনি বলেন তো স্যার এইখানে কি হতে পারে স্যার? ইয়েস স্যার,
যেহেতু স্যার আপনি একটি রুলস বলেছেন, গুরুত্বপূর্ণ রুলস, তাহলে সেই হিসেবেও আমার মতে ইয়েস স্যারের পরেও একটি কমা হবে এবং সেড সুমন যেহেতু সেন্টেন্সটি শেষ, অর্থাৎ এখানেও একটি ফুল স্টপ হবে।
ওকে, আরেকটু আরেকটা বিষয়, এইটা জিনিসটা মনে রাখবেন, ইয়েস এবং নো এই দুইটার পরে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে একটা কমা দিতেই হবে। সো ইয়েস এর পরে আরেকটা কমা হবে। তাহলে স্যার এটাই শেষ আমাদের line, yes sir I will go said Suman. এখানে আমাদের এই পর্যন্ত হচ্ছে আমাদের স্পিচ, তো এই পর্যন্ত স্পিচ পড়াটা হচ্ছে গিয়ে রিপোর্টেড ভার্ব। সো এখানে বলেন তো স্যার, এইখানে কি হবে স্যার?
আপনি যে নিয়মটা শিখিয়েছেন সেটা যদি আমরা এই এক্সাম্পলটায় এক্সারসাইজ হিসেবে ব্যবহার করি, তাহলে যেহেতু আপনি বলেছেন যে সেন্টেন্সে ইয়েস নো এর পরে হান্ড্রেড পার্সেন্ট কমা হবে, সেক্ষেত্রে আমরা এখানে একটা ইয়েস এর পরে কমা ইউজ করতে পারি এবং যেহেতু সেন্টেন্সটি শেষ হয়ে যাচ্ছে অতএব সেন্টেন্স শেষে একটি ফুল স্টপ যথারীতি আমরা বসাতে পারি।
আর এই দুইটার ক্ষেত্রে স্যার কি হবে স্যার? এখানে ইয়েস এর পরে স্যার আছে এবং আরেকটা নতুন বাক্য শুরু হয়েছে I will go. তাহলে এখানে আমরা আর কি কি দিব স্যার?
স্যার, এই বিষয়টা আসলে আমি জানি না, আপনার কাছ থেকে ব্যাখ্যা চাচ্ছি।
আচ্ছা দেখুন, এখানে দেওয়া আছে ইয়েস, এইটার পরে হান্ড্রেড পার্সেন্ট কমা হবে, এটা শিওর। এবং এইটা দেখুন, এইটা ইয়েস এর পরে স্যার দেওয়া আছে এবং এরপরে আরেকটা পূর্ণাঙ্গ লাইন রয়েছে। যেহেতু স্যার এইটা কিন্তু এখানেই শেষ না, এরপরে আরো বাক্য রয়েছে, সো এই কারণে আমাকে এখানে কমা দিলে হবে না, এখানে অবশ্যই আপনাকে ফুল স্টপ দিতে হবে। আর যেহেতু এই বাক্যটা হচ্ছে এখানে সর্বশেষ বাক্য, তাই এখানে ফুল স্টপ না দিয়ে এখানে আমাদের কমা দিতে হবে। আশা করি ব্যাপারটা আপনারা প্রথম থেকে অনুধাবন করতে পেরেছেন।
ধন্যবাদ স্যারকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে। আমরা বিরতিতে কমা এবং সেন্টেন্স শেষ হলে যে ফুল স্টপ হয় এর বাইরেও যে গুরুত্বপূর্ণ পাংচুয়েশনের ব্যবহার আছে সেটা আমরা স্যারের কাছ থেকে জানলাম। ধন্যবাদ সবাইকে।